বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুধী দর্শক, কত সুন্দর একটা জিনিস যে আপনাদেরকে দেখাতে চলেছি সেটা কল্পনা করতে পারবেন না। এটা UK অবস্থিত London থেকে প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার দূরে Cambridge বিশ্ববিদ্যালয়ের এরিয়াতে একটা মসজিদ, এবং এই মসজিদটার কারুকার্য বিশ্বময় ছড়িয়ে গেছে। অনেক ক্যালেন্ডারে হয়তো দেখতে পাবেন এই মসজিদটার কারুকার্য, এবং এটাকে ইকো মসজিদ বলে পরিচিত। এটা ইকো মসজিদ। ইকো মসজিদ মানে হচ্ছে যে এটার সাথে কোনো ইলেকট্রিসিটি বা বৈদ্যুতিক কোনো সরঞ্জামের কোনো কানেকশন নাই, বাট এটার মধ্যে যথেষ্ট আলো এবং যতটা গরম দরকার শীতের সময় এবং পর্যাপ্ত বাতাস যেটা প্রয়োজন সেটা সব কিছুই এর মধ্যে বিদ্যমান। এবং এটার নির্মাণ শৈলী খুবই অসাধারণ, খুব অসাধারণ নির্মাণ শৈলী। এর যে বিমগুলো দেওয়া আছে এটা সম্পূর্ণ কাঠের, আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কাঠের তৈরি। এবং এই কাঠগুলো খুব ভালোভাবে সিজন করে এত মোটা মোটা কাঠ দিয়ে এর পিলারগুলো তৈরি করা যে দেখতে একটা খুব অসাধারণ দৃশ্য মনে হচ্ছে। আমরা যখন যাচ্ছিলাম তখন নামাজের সময়, জোহরের নামাজের সময়। তো এই এলাকাতে আমরা শুনেছি Cambridge এলাকাতে প্রচুর মুসলিম আছে, আর এই মসজিদটা মূলত শুধু যে মুসলিমরাই ভিজিট করতে যায় এমনটা না, নন মুসলিমরা এখানে যায়, মসজিদের সাথে ছবি ওঠে। তো আমরা Cambridge বিশ্ববিদ্যালয় ভিজিট করার পরে যখন এই মসজিদটায় গেলাম তখন মন একবারে আত্মতৃপ্তিতে ভরে গেল। তো আমরা এই ভিতরটায় প্রবেশ করলাম। প্রবেশ করে প্রথম দিকে আমরা দেখার চেষ্টা করলাম যে আসলে কি বিষয়, এত সুন্দর করে গড়ার কিভাবে সম্ভব ছিল। তো এই আসলে খুব অসাধারণ একটা কারুকার্যের একটা মসজিদ, এর প্রত্যেকটা জায়গায় দেখার মতো। তো ভিতরে প্রবেশ করার পরে নামাজের উদ্দেশ্যে আমরা অজু করতে গেলাম এবং অজুখানায় দেখলাম খুব ভালো টেকনোলজি এবং যেখানে ট্যাপগুলো অটো, পানি অপচয়ের কোনো সম্ভাবনাই নাই। আর পোশাক আশাক ঝোলানোর জন্য পর্যাপ্ত ব্যবস্থাও এই অজুখানাতে আছে। এখানে আমরা স্যান্ডেল রাখলাম। স্যান্ডেল রাখার বেশ কিছু র্যাক আছে যেটা নোংরা হবে না, নোংরাগুলো নিচে পড়ে যাবে। তো এখানে সাধারণত নোংরা হয় না, তারপরেও এই সিস্টেমগুলো তারা রেখে দিয়েছে। আর পুরাটাই কাঠের। এই যে অজুখানাটা, এখানে যতগুলো এই যে ট্যাপ আছে বিভিন্ন সিস্টেমে, তো এগুলোতে আমি এই যে হাত টাচ করলে দেখবেন অটো পানি চলে আসবে এবং পানি অপচয়ের সম্ভাবনা খুব কম। আর এখানে এই যে হাত শুকানো বা জামা কাপড় ঝোলানোর সব রকম ব্যবস্থা আছে। তো খুব অত্যাধুনিক একটা অজুখানা। এইখান থেকে এটা হচ্ছে মূল পর্ব মসজিদের। একটা জিনিস খেয়াল করেন যে মসজিদে কোথাও আপনি ইলেকট্রিসিটি বা লাইন কারেন্ট কোথাও দেখতে পাবেন না। এই যে আলোগুলো আসছে এটা সব ইকোসিস্টেম এবং এটা সূর্যের আলোকে প্রাকৃতিকভাবে উপরে কিছু টেকনোলজি ব্যবহার করা হয়েছে, সেটার মাধ্যমে আলোটাকে ভিতরে প্রবেশ করানো হচ্ছে এবং এর সাথে কোনো ইলেকট্রিসিটির কোনো কানেকশন নাই। এবং ওই উপরে যেটা আলোটা আসছে এটা আমরা ওখানে যে শুনলাম যে হচ্ছে এই আলোটা এই রাতের বেলায়, রাতে যেটা হয় যে ওই রেডিয়াম টাইপের ওই বস্তুগুলো আলোটাকে সংরক্ষণ করে রাখে এবং সারা রাত এই ভিতরে ওই লাইটটা দেয়। এবং এখানে একটা জিনিস খেয়াল করেন যে এখানে কিন্তু বৈদ্যুতিক হিটার বা গ্যাসের কোনো হিটার নাই। তো এই হিটার না থাকার পরেও মসজিদটা আল্লাহর রহমতে খুব গরম, কারণ আমরা যখন এটাকে ভিজিট করেছি তখন এটার বাইরের তাপমাত্রা ছিল মাইনাস থ্রি ডিগ্রি সেলসিয়াস। তো মাইনাস থ্রি ডিগ্রি সেলসিয়াসেও আমরা যখন ভিতরে প্রবেশ করি তখন একটা জিনিস খেয়াল করে দেখছেন যে বাইরে যখন যাচ্ছে তখন সবাই উপরের কোটটা পরতেছে, কিন্তু ভিতরে থাকা অবস্থায় আমরা কখনো কোট ব্যবহার করি নাই। তো এখানে আর অজুখানাটা তো দেখিয়েছি, সম্পূর্ণ অটো সিস্টেম। এই মসজিদটার কারুকার্য খুবই অসাধারণ। আর Cambridge বিশ্ববিদ্যালয়ের এরিয়ার মধ্যে এই মসজিদ। আপনারা সবাই Cambridge বিশ্ববিদ্যালয় চেনেন, যেখানে আইএলটিএস এর মাতা বলা হয় এবং ওয়ার্ল্ডের বিশ্ববিদ্যালয়গুলোর যেখানে সূতিকাগার বলা হয় সেই জায়গাটা Cambridge বিশ্ববিদ্যালয়। এখানে আমার ভাইয়া চেষ্টা করতেছে যে কিছু ডোনেশন দেওয়ার জন্য। তো এখানে এক জায়গায় লেখা আছে যে ডোনেশন জেনারেসলি, উদারভাবে ডোনেট করেন। তো সে উদারভাবে ডোনেটের একটা প্রসেসে এটা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, কার্ড দিয়ে উনি কিছু দিচ্ছেন আর কি। এটা হচ্ছে মসজিদের বাইরের আঙিনাটা, এটা আরও চমৎকার একটু দৃশ্য। এবং প্রথম দিকে আমরা দেখে দেখিয়েছি যে অনেক মানুষ এখানে আসে ছবি তোলার জন্য, শুধু মুসলিমই নন, নন মুসলিমও এখানে আসে। তো আমরা মসজিদে নামাজ পড়ে বের হয়ে যাচ্ছি। এটা চমৎকার একটা ভিউ, খুবই সুন্দর, খুবই ভালো।